আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, দৈনন্দিন জীবনে চলতে ফিরতে এই বাক্যগুলো আজকে আমরা আলাপ আলোচনা করব, যে বাক্যগুলো দিয়ে আমরা আরব আমিরাত কান্ট্রিতে অলওয়েজ অনর্গল কথা বলতে পারবো। বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক সেই বাক্যগুলো। তারবুস মানে টুপি, তারবুস মানে টুপি। আরবিতে তারবুস আর বাংলা হচ্ছে টুপি। টুপিকে আরবিতে তারবুস বলা হয়। যে কোনো টুপি হইতে পারে, নামাজ পড়ার টুপি বা ক্যাপ। গানাম মানে ছাগল, গানাম মানে ছাগল। আরব আমিরাত কান্ট্রিতে গানামকে ছাগল বলা হয়। বাগার মানে গরু, বাগার মানে গরু। জালাল মানে উট, জালাল মানে উট। কাবাস মানে দুম্বা, দুম্বাকে আরবিতে কাবাস বলা হয়, কাবাস মানে দুম্বা। জামুস মানে কাস্টমস অফিস, জাবুস মানে কাস্টমস অফিস, জামুস মানে কাস্টমস অফিস। জেরিদা মানে সংবাদপত্র, জেরিদা মানে সংবাদপত্র। অলাদ মানে বালক, অলাদ মানে বালক মানে ছেলে বালক আর কি, অলাদ মানে ছেলে বালক বা বালক। খাদেম মানে চাকর, আরবিতে খাদেম আর বাংলা হচ্ছে চাকর। কাজের লোককে খাদেম বলা হয়। খাদ্দামা মানে কাজের মেয়ে, খাদ্দামা মানে কাজের মেয়ে। খাদেম হচ্ছে চাকর, এটা হচ্ছে পুরুষ চাকর, আর খাদ্দামা মানে কাজের মেয়ে। আনাফি সগল মানে আমি কাজ করি, আমি কাজ করি এর আরবি হচ্ছে আনাফি সগল মানে আমি কাজ করি। এস সাউই ইনতা মানে তুমি কি করো, এস সাউই ইনতা মানে তুমি কি করো। বন্ধুরা, এখানে আনাফি সগল মানে আমি কাজ করি, আমি কাজ করির পরে অবশ্যই এই কথা আসবে যে তুমি কি কাজ করো বা তুমি কি করো। আরবিতে বলতে হবে এস সাউই ইনতা মানে তুমি কি করো। খিনজির মানে শুকর, শুকরকে আরবিতে খিনজির বলা হয়, শুকর। আরব আমিরাত কান্ট্রিতে শুকর খাওয়া যদিও নিষিদ্ধ, বাট এটা আমাদের জেনে রাখা খুবই দরকার। খিনজির মানে শুকর। হিমার বা হুমার মানে হচ্ছে গাদা, গাদাকে আরবিতে হিমার বা হুমার বলা হয়। ইনতা হুমার মানে তুমি একটা গাদা। আরব আমিরাত কান্ট্রিতে যদি কেউ কাউকে রেগে গিয়ে বলে তুমি একটা বোকা বা তুমি একটা গাদা, তুমি একটা স্টুপিড, তখন বলতে হবে ইনতা হুমার। ইনতা হুমার মানে তুমি একটা গাদা। এশফি মানে কি হয়েছে, এশফি মানে কি হয়েছে বা কি অবস্থা, এশফি। কাল্প মানে কুকুর, কুকুরকে আরবিতে কাল্প বলতে হয়, কাল্প মানে কুকুর। গিরগির মানে বকবক করা, বেশি কথা বলা, গিরগির মানে বকবক করা। এশ হাদা মানে এটা কি, এশ হাদা মানে এটা কি বা কি হয়েছে। মুক্তাবান মানে বুদ্ধি কম বা জ্ঞান কম, মুক্তাবান। হাইওয়ান মানে পশু বা জানোয়ার, হাইওয়ান মানে পশু বা জানোয়ার। কিদা কিদা মানে উল্টাপাল্টা, কিদা কিদা মানে উল্টাপাল্টা। মিন্না মিন্না মানে এদিক সেদিক, এদিক ওদিক। মিন্না মিন্না মানে এদিক সেদিক বা ওদিক এদিক। মুখ মাফি মানে মূর্খ বা বুদ্ধি নাই বা জ্ঞানহীন।
এমসি চলো, এমসির মানে হচ্ছে চলো, যাওয়াকে বা চলাকে বা চলকে বলা হয় এমসি। খুদ মানে নেও বা লও, কোনো কিছু ধরা, নেওয়া, লওয়াকে আরবিতে খুদ বলতে হয়। খুদ মানে নেও বা লওয়া। সাওয়া সাওয়া মানে সমান সমান বা সমপরিমাণ, সাওয়া সাওয়া মানে সমান সমান। হার মানে ঝাল বা গরম। ফেনজান মানে চায়ের কাপ, চায়ের কাপকে আরবিতে ফেনজান বলা হয়। আশুফিক বুকরা মানে আগামীকাল দেখা হবে, আশুফিক বুকরা মানে আগামীকাল দেখা হবে। সাইয়ারাহ মানে গাড়ি, গাড়িকে আরবিতে সাইয়ারা বলা হয়। তালিব মানে ছাত্র, তালিব মানে ছাত্র। তাজির মানে ব্যবসায়ী, তাজির মানে ব্যবসায়ী। আদিব মানে সাহিত্যিক, আদিব মানে সাহিত্যিক। আলিম মানে বিজ্ঞান, বিজ্ঞানকে আরবিতে আলিম বলা হয়, আলিম মানে বিজ্ঞান। নাসির মানে প্রশাসক, নাসির মানে প্রশাসক, যে কোনো প্রশাসনক প্রশাসককে বলা হয় নাসির, সেটা হইতে পারে বই প্রশাসক বা রাজনৈতিক প্রশাসককে বলা হয় নাসির। সিয়াসি মানে রাজনীতিবিদ, রাজনীতিবিদকে সিয়াসি বলা হয়, সি আশি মানে রাজনীতিবিদ। বাক্কাল মানে মুদি বা মুদি দোকান, বাক্কালা মানে মুদি বা মুদি দোকান, বাক্কালা বা বাক্কাল। মুয়াল্লিম মানে শিক্ষক বা টিচার, মুয়াল্লিম। মুয়াজ্জিফ মানে কর্মচারী, কোনো কোম্পানির স্টাফকে বলা হয় মুয়াজ্জিফ, মুয়াজ্জিফ মানে কর্মচারী। আমির মানে নেতা, আমির মানে নেতা বা লিডার, আমির, আমিরকে বলা হয় নেতা বা লিডার। রাইস মানে সভাপতি, রাইস মানে সভাপতি। মুরাকিব মানে পাহারাদার বা টেককেয়ারকে আরবিতে বলা হয় মুরাকিব, মুরাকিব মানে পাহারাদার। খালিফা মানে প্রতিনিধি, খালিফা মানে প্রতিনিধি বা সহকারী বা সাপোর্টার, খালিফা মানে প্রতিনিধি। জুন্দি মানে সৈনিক, জুন্দি মানে সৈনিক, জুন্দি মানে সৈনিক। সাহাফি মানে সাংবাদিক, সাহাফি মানে সাংবাদিক। মুহাসিব মানে হিসাব রক্ষক, মুহাসিব মানে হিসাব রক্ষক। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন অবশ্যই তাদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। বন্ধুরা, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।